শাহরুখ খানের মতো তারকার বন্ধু নেই অনুরাগীদের কাছে এ যেন এক রীতিমতো হৃদয় বিদারক। যদিও তার ইন্ডাস্ট্রির প্রিয় বন্ধুদের তালিকায় রয়েছে salman khan, কাজল, জুহি চাওলা, দীপিকা পাদুকোন ও কর্ণ জোহর। পরিচালক রাজকুমার হিরানি ও ফারহা খানের সঙ্গেও ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তার। কিন্তু পেশাগত জীবনের বাইরে ব্যক্তিগত পরিসরে বন্ধুত্ব নিয়ে মুখ খুললেন 90 দশকের অভিনেত্রী shiva আকাশদীপ। একটা সময় খুব কাছ থেকে দেখেছেন তাকে। সেই shiva জানালেন, রাতে নাকি ঘুমাতে পারেন না শাহরুখ। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাহরুখের পুরনো বন্ধু shiva বললেন, শাহরুখের কাছ থেকে দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যেতে পারে, এমন এক চৌম্বকীয় ব্যক্তিত্ব তার। নিজের চারপাশে এক উষ্ণ পরিবেশ সৃষ্টি করতে পারে।
एक लड़की थी दीवानी सी, एक लड़के पे वो मरती थी।
একটা সময় শিবার বাড়িতে যাতায়াত ছিল শাহরুখের। অভিনেত্রীর কথায়, আমরা যখন শো করতে যেতাম তখন তিনি আমার বাড়িতে এসে থাকতেন। এখনও যখন তিনি দেখা করেন তখন এত ভালোবাসা, স্নেহ এবং শ্রদ্ধার সঙ্গে দেখা করেন যে আপনি তার প্রশংসা না করে থাকতেই পারবেন না। ঘরের বাইরে থাকলেও আপনাকে লক্ষ্য করতে পারলে ছুটে আসবেন এবং উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আপনার সঙ্গে দেখা করবেন। খুব ভালো ভদ্রলোক। শাহরুখ নাকি মুম্বাইয়ে পা রেখেই বুঝে গিয়েছিলেন তিনি তারকা হতে চলেছেন। তবে তার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। shiva বললেন, ভীষণ পরিশ্রমী, নিজের কাজে অসম্ভব মনোযোগী। তাকে সারা রাত কাজ করতে দেখেছি, কারণ তিনি তার কাজ নিয়ে এত মগ্ন থাকতেন। এত কাজ করার পরেও কাজের প্রতি এখনও শিশুসুলভ উৎসাহ রয়েছে।